আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকালবেলা। কত সুন্দর দেখা যাচ্ছে না ফুল বাগানটা? দেখেন তো এই যে বাগানটা, এবার কত সুন্দর, যেদিকে তাকাই এদিকে বিকালবেলা কত যে সুন্দর ফুলের বাগানটা, ফুলগুলি ফুটে রয়েছে। এই যে বাগানের মালিক যারা এই বাগানটা পরিচর্যা করে, এই যে আঙুলটা দেখাচ্ছি, এই ভদ্রলোক এই বাগানটা পরিচর্যা করে, পরিচালনা করে। দেখছেন কত সুন্দর ফুলগুলি ফুটে রয়েছে। ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা ফুল বাগানে। এই যে দাঁড়িয়ে রয়েছে, মোবাইল টিপতেছে, এই ভদ্রলোক এই বাগানটা পরিচর্যা করে, পরিচালনা করে, যত কর্মচারী আছে সবাইকে দিয়ে। কত সুন্দর শুভ বিকালবেলা ফুলগুলি ফুটে রয়েছে বাগানটার ভিতরে। হ্যাঁ, একটা সরকারি অফিসের সামনে এই বাগানটা। এই যে উনি হলো এই বাগানের সুপারভাইজার, এই যে উনি হাঁটতেছে, উনি সুপারভাইজার। আর ফুলগুলি ফুটে রয়েছে, যেদিকে তাকাবেন এদিকে, যখন ফুল ফুটবে তখন সুন্দর দেখা যায়। এই দিক দিয়েও খুব সুন্দর। এটা হইল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে এই ফুলের বাগানটা, এত সুন্দর পরিচর্যা করে। আর এই ভদ্রলোকে হইলো এইখানে এই বাগানটা পরিচর্যা করে, পরিচালনা করে। উনি হলো সুপারভাইজার। এই যে দেখেন মোবাইলে কথা বলতেছে এই ভদ্রলোক, খুব একজন ভালো মানুষ। বাগানটা কত সুন্দর করে সাজিয়েছে মানুষগুলি দিয়া, সমস্ত দিন মানুষগুলি দিয়া খাটায় এই বাগানটার ভিতরে। তো এই ভদ্রলোকে এই বাগানটা পরিচর্যা করে। এই জায়গাটার নাম হলো দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে। খুব সুন্দর একটা জায়গা দেখার মতন। এই দিক দিয়ে বাগানগুলি, গাছপালাগুলি, এদিক দিলে বিল্ডিং, খুব সুন্দর একটা জায়গা। ঠিক বিকালবেলা এই যে এই উনি হলো এই বাগানের ম্যানেজার এবং অফিসার, দায়িত্ব পালন করে অফিসার হিসাবে উনি। এই যে ভাইটা আর বাগানটা সাজিয়েছে কত সুন্দর করে দেখছেন, কর্মচারীদেরকে দিয়া। উনি সমস্ত দিন কর্মচারী হয়তো চলে যেতে পারে, উনি যায় নাই। এই বাগানের মধ্যে দাঁড়িয়ে থেকে এই বাগানটা পরিচর্যা করে, দেখাদেখি করে। কর্মচারী ছুটি হয়ে যায়, উনি যায় নাই। কারণ সুন্দর জিনিসগুলি যাতে নষ্ট না হয়, কত বড় গুরুত্ব যে দায়িত্ব পালন করে এই ব্যক্তিটা। এই বাগানের সুপারভাইজারও উনি, অফিসারও, আবার বাগানটা সুন্দর যত সাজানি গুছানি আছে উনার কাছে হইলো দায়িত্ব। কর্মচারীরা কাজ করে হয়তো চলে যায়, উনি এই বাগানে থাকে, কারণ কোনো কিছু সমস্যা হইলে কোনো কিছু হইতে পারে। তারপর এত সুন্দর, ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম জায়গাটা। আবারও নাম বলেছি, এটা হলো দক্ষিণ সিটি কর্পোরেশন। হ্যাঁ, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন। কত সুন্দর একটা জায়গা। ঠিক বিকালবেলা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সাথে বন্ধুরা, জায়গাটা দেখার মতন জায়গা। তাহলে সবার সাথে সবাই ভালো থাকবেন। যেখানে সুন্দর জিনিস আছে এখানে আমি আছি। আবারও বলেছি, এই ভদ্রলোক হলো এই বাগানটা পরিচর্যা করে, এই ভদ্রলোক হলো এই বাগান দায়িত্ব সম্পূর্ণ। ফুলগুলি ফুটে রয়েছে কত না সুন্দর। দক্ষিণ সিটি কর্পোরেশন এটা। আমি আসলাম একটা কাজে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, শুভ বিকাল।